সীতাকুণ্ড এবং সন্দ্বীপ, কুমিরা এবং সন্দ্বীপ, এই সন্দ্বীপ চ্যানেলে যারা নৌকা চালায়, ট্রলার চালায়, এরাও মাঝি, তারাও মাঝি। কিন্তু দুজনের মন কি একরকম? সাহস কি একরকম? এখানে তো স্রোতের পক্ষে তারা আলগোছে, আস্তে ধীরে বায়, কিন্তু সাগরে যখন পড়ে মাউজনকা জোলাল, পাহাড়ের মতো ঢেউ এসে যখন প্রতিবন্ধকতা সৃষ্টি করে, প্রত্যেকটা আঘাতে মাঝি তার মন বড় হয়, সাহস বাড়ে, হাত দুইটা মজবুত হয়, ঠিক কিনা বলেন? তাইলে সেই বঙ্গোপসাগরের সন্দ্বীপ চ্যানেলে যারা নৌকা চালায় আর আপনার আমার এই এলাকায় খাল দিয়ে যারা নৌকা চালায়, দোনোজনই মাঝি, পার্থক্য আছে কিনা? হায় হায়, কম না, আকাশ আকাশ পাতাল পার্থক্য, ঠিক কিনা বলেন? এইভাবে যে কোনো আন্দোলনের স্রোত, এটা যদি বিরোধিতা না হয়, কর্মী শক্ত হয় না, কর্মী পোক্ত হয় না। স্রোতের পক্ষে নৌকা চালাইতে সবাই পারে, কিন্তু স্রোতের উজানে চালাইতে গেলে কত ধানে কত চাল হয়, এইটা মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারগণ, আসবেরু অসাবেরু অরাবেতু, দিন কায়েমের চেষ্টা করবে তো তোমরা দায়ী আল্লাহ। আরেকটা কথা শুরুতে বলে রাখি, সকল নবী ছিলেন দায়ী আল্লাহ। সব নবী এসে ডাক দিয়েছেন, ইয়া কাউমে বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার দেশবাসী, এলাকাবাসী, হে আমার কওম, তোমরা একমাত্র চিন্ময়, অব্যয়, অরূপ, অতুল, কালজয়ী, চিরন্তন মহান আল্লাহ গোলামি করো, উবুদু, গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন, আল্লাহ ছাড়া তোমাদের কোনো মাবুদ, কোনো ইলাহ, কোনো খালেক, কোনো মালিক, কোনো সৃষ্টিকর্তা, কোনো পালনকর্তা, কোনো রেজেকদাতা, কোনো জীবনদাতা, কোনো মৃত্যুদাতা, কোনো রোগদাতা, কোনো শোকদাতা আল্লাহ ছাড়া কেউ আছে? সব কিছুর নিরঙ্কুশ মালিক একজন, তিনি কে? ইনিল হুকম ইল্লা লিল্লাহ। একজন মানুষের জীবনের যত কিছু আছে সব কিছুর একমাত্র নিয়ন্ত্রক মালিক মহান রব্বুল আলামিন।
আবার কোন কোন নবী এসে বলেছেন, হে আমার কওম, ইন্না আরসালনা নূহান ইলা কাউমিহি। আদম আলাইহিস সালামের দশম প্রজন্ম, 10th generation, দশম প্রজন্ম, প্রজন্ম বুঝছেন তো, পুরুষ বংশধারা, তিনি ছিলেন নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের আবার দশম প্রজন্ম সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের 69তম প্রজন্ম সরকারে দো আলম, আকায়ে দো জাহাঁ, তাজদারে মদিনা, সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, খাতামান নাবিয়িন, ইমামুল মুত্তাকিন ও ইমামুল মুরসালিন, রাসূল রাব্বিল আকায়ে নামদার, শাফিয়ে মাহশার, সাকিয়ে কাউসার, মদিনার তাজদার, ইহা এবং পরকালের কর্ণধার হুজুর নবী করিম, একমাত্র নবী যিনি দুনিয়াতে এসে বলেছেন আইয়ুহান্নাস, ওহে মানুষেরা, ওহে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুখে উচ্চারণ করো, বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কোনো মাবুদ, কোনো খালেক, কোনো মালিক, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ নাই, ইল্লাল্লাহ। আমার জীবনের সব কিছুর একমাত্র নিরঙ্কুশ মালিক কয়জন? ইনিল হুকম, আমার জীবনে একমাত্র আল্লাহর হুকুম চলবে। কি? আচ্ছা ভাই, আপনারা যদি মাইন্ড না করেন, নোয়াখালীর একটা পুরানো বাপ দাদার আমলের প্রবাদ বাক্য আছে, আপনার বেগম আপনার বিবি অথবা আপনার একটা চাকর আপনার কাজের জন্য হুকুম মানার জন্যই তো তাকে রেখেছেন। বউ কিন্তু বাঁধি নয়, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম, সে আপনার জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, ঠিক কিনা বলেন? আর যেই চাকরটা আপনি রেখেছেন, এই চাকরটা কিন্তু আপনার বেতনভোগী কর্মচারী। এখন আপনি যা বলবেন ওই গোলাম তা করতে বাধ্য থাকবে, ঠিক কিনা বলেন? এখন আপনি তাকে খানা দেন, কাপড় চোপড় দেন, থাকার জায়গা দেন, মাস শেষে বেতন দেন। এখন সে আপনার যখন মাঠে কাজ করার দরকার, সে আপনার খেতে যায় না, যায় আরেক কোব্বাদ আলীর খেতে, সেখানে গিয়ে কামলা দেয়, বদলা দেয়। এখন আপনি কি তাকে মাস শেষে বেতন দেবেন? Number one. Number two, আপনি বললেন, এই বেটা কদম আলী, আমার এই কাপড় চোপড়গুলো নিয়ে তুমি একটু ভালো করে ধুয়ে টুয়ে রোদ্রে মেলে দাও।
কয়, হুজুর আমি সব কিছু পারি, কিন্তু এই কাম আমি করতে রাজি না। এইবার তো বেতন দিবেন, ঠিক না? আবার বলবেন, আমার এই আঙ্গিনায় বাড়ির সামনে এত ময়লা, এত আবর্জনা, তুমি আজকে একটা ঝাড়ু নিয়ে এগুলাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করো। এখন ওই গোলাম যাই আরেকজনের বাড়ি ঝাড়ু দেয়, আপনারটা দেয় না। আপনি এইবার তাকে তো বেতন দেবেন, খানা দেবেন। ভাত খায় ভাতাইয়ার, পাও টিপে নন্দাইয়ার। I repeat, ভাত খায় ভাতাইয়ার, পাও টিপে নন্দাইয়ার। আজকে দুনিয়ার দিকে তাকান, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা আল্লাহু খায়রুর রাজিকিন। আমাদেরকে রিজিক দেয় কে? রিজিকের মালিক কে? আল্লাহ। যদি আমরা আল্লাহর খাই, আল্লাহর দেওয়া শক্তি, সামর্থ্য, কর্মক্ষমতা, ফিটনেস, এনার্জি, আপনার কর্মক্ষম এই দেহ, এটা সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এবং আল্লাহ বলছেন আনিবুদুল্লাহ, তোকে আশরাফুল মাখলুকাত করে দুনিয়াতে পাঠাবো, তোরা দুনিয়াতে গিয়ে একমাত্র আমি আল্লাহর গোলামি করবি, আমি আল্লাহর হুকুম মেনে চলবি, তাইলে তোদের সব ক্ষেত্রে কল্যাণ হবে। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। তোরা যদি আমি আল্লাহর সত্যিকার গোলাম হতে পারিস, আল্লাহর গোলামদেরকে পরাজিত করার মতো কোনো শক্তি দুনিয়াতে নেই, কিয়ামত পর্যন্ত আসবে না।